Good morning, welcome back to my channel chandrani queen। সবাইকে welcome. চলে এলাম আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। তো তোমাদেরকে আমি একটা জিনিস দেখাচ্ছি, তার জন্য ভিডিওটা করা। অনেকদিন হয়ে গেলো কোনো ভিডিওই দেওয়া হয়নি। তো চলো একটা জিনিস দেখো, জাস্ট দেখতে পাচ্ছ আমার শরীর অসুস্থ বলে আমার মেয়ে এদিকে ঘরে পোছা লাগিয়ে দিচ্ছে। দেখো পারো নাই পারো, যে চেষ্টাটা করছে সেটাই আমি অনেক খুশি। দেখো তাছাড়া আমার মেয়ে, আমি কোনো কিছু যদি নুয়ে কোনো কাজ করি আমাকে বলবে মা তোমার কষ্ট হচ্ছে আমি করে দেবো দাও। ওলে বাবা লে, ওলে বাবা লে।
আমি একদম লতার মতন করে দিচ্ছি মামা, লতার মতন করে দিচ্ছি।
হুম হুম এদিকে এখনো বিছানা চাদর বিছানা হয়নি, এখনো কমপ্লিট হয়নি, কারণ আমি ঘরটা ঝাড়ু পোছা লাগাচ্ছি তার জন্য। এই বিছানার চাদরটা বিছাবো। এটা নিগুড়ে দেয়, দাঁড়া। ওলে বাবা লে। দাঁড়া নিগুড়ে দে। এই এত জল নিয়ে ঢুকে যাচ্ছে রে। যা যা যা।
তাহলে কত জল এসেছে বুঝবে?
আর ঘরটা ঠান্ডা হবে তার জন্য ঘরটা একটু মোছা মুছি করে দিলাম, কারণ একতলা পাকা ঘর রে বাপ রে বাপ।
চটাকে সালাবে কিছুই বুঝতে পারিনি।
এ পাপোশটাকে খাটের নিচে আবার ঢুকে দিল। এদিকে দেখো দুধ বসিয়েছিলাম, দুধটা কমপ্লিট। হ্যাঁ এখনো হয়নি। বলে গোটা ঘরে জলে ভর্তি করে দিচ্ছ। ফেনাইল গন্ধ ছাড়ছে, ছাড়ছে ফেনাইল।
ফেনাইল দিলে করেছে মনে হয়।
হ্যাঁ দিয়ার কত কাজ, এখনো টিউশনিতে বসবে, এই স্কুল থেকে এলো আর ওর এখন এক্সাম চলছে, তাই না দিয়া? পরীক্ষা চলছে তো। টিউশন থেকে এলে, স্কুল থেকে এলে খাওয়া দাওয়া করলে, ঘরে পোছা লাগাচ্ছ, এরপরে গায়ে দুধ খাবে, তারপর টিউশনে বসবে।
আস্তে আস্তে
কারণ হচ্ছে আজকে আমাদের ঘাট, আর চানটা এখনো করায়নি, কারণ চান করায়নি কারণ হচ্ছে সেই ঘাটে উঠবে, আবার দুবার চান হয়ে যাবে, নাহলে অন্যদিন চান টান করেই পড়তে বসে।
খাটে যাবো, মজা করবো, খাটে গিয়ে মজা করবো।
এখানে দেখো তোমরা অবাক হবারই কথা, কারণ আমি বাপের শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি চলে এসেছি, কারণ আমার প্রচণ্ড অসুবিধা হয়েছিল, যেটা বলারই নয়, প্রচুর অসুবিধা শরীরের, তার জন্য একা একা কিছু করতে পারছিলাম না। তুমি দেখতে তোমরা দেখতেই পাচ্ছ আমার মেয়ে ঘর পোছা লাগাচ্ছিল। তো যাই হোক, ওই মেয়েটা যে এতটাই আমার সাথে সাহায্য করে তোমাদেরকে বলে মানে কি বলবো, মানে আমার মুখ দিয়ে বলতেও বাধ্য হয়। আর এখানে দেখো আমার মেয়ে মামা ঘরে এসে গান শিখতেছে। আমি বললাম যে মা ওকে দুদিন বসাও, যতদিন থাকবো ততদিন ওকে গান শেখার, যেহেতু আমার বাপি গান জানে, আমার মা জানে, অনেক গান জানে, আর আমাদের সব গানেরই ভক্ত সবাই, তার জন্য ভাবলাম যে আমার মেয়েকেও তোমরা গান শেখাও। তো চলো শুনতে থাকো আমার মেয়ে কেমন গান করছে।
গা
পা ধা
ধা
নি সা সা নি ধা,
ধা
এইটাই ধা, পা মা গা
পা ধা।
রে। আর হ্যাঁ, অনেক নিত্য নতুন ভিডিও দেখার জন্য একটু অপেক্ষা করো না, কারণ আমার শরীরটা প্রচণ্ড অসুবিধা, ভিডিও দিতেই পারিনি একদম। আমার ভিডিও মনে হয় সপ্তাহে তিনটে চারটা যাওয়ার কথা, তো ভিডিও তো দিতেই পারিনি। আর তোমরা একটু অপেক্ষা করো। আর এখানে আমার মেয়ে দেখো স্বরলিপিগুলো শেখার চেষ্টা করতেছে আর কি। স্বরলিপিগুলো শিখে গেলে বাড়িতে যে গানের মাস্টার দিয়ে দিলেই হবে, কারণ তার জন্য আমি আমার মা বাপি সবাই মিলে শেখাচ্ছি। আমিও জানি না, আমি খুব কম জানি, তেমন একটা জানি না, যেহেতু আমি ছোটো থেকে নাচ শিখে এসেছি তার জন্য নাচটাই জানি। তো যাই হোক, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। ভালো লাগলে লাইক কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর হচ্ছে এখানে আমার মেয়ে গান টান শেখা কমপ্লিট, তার ধৈর্য একদমই নাই, একটু করে ধৈর্য হয়, আবার বলে মা আমি উঠে পড়বো, আমাকে আর ভালো লাগে না। যাই হোক, বাপের বাড়িতে এসেছি, নিত্য নতুন ভিডিও দেখার জন্য অপেক্ষা করো আর সঙ্গে থেকো, পাশে থেকো। আর চলো এখানে দেখো আমরা ভাত খেতে বসে গেছি ফাইনালি। আম পাকা দিয়ে যে মাছের ঝাল আর সজনে ডাঁটা, আলু, বড়ি টড়ি সব রকম দিয়ে একটা তরকারি। এখানে আমার মেয়ে খাচ্ছে, এখানে ওর মামা, আর এখানে আমি, এখানে আমার বাপি, আর এখানে দেখো আমার মাও বসে গেছে। তো চলো খেতে থাকি। আর প্রচণ্ড গরম, তোমাদের দিকে কেমন গরম জানিও।
বুক।
ভিডিওটা এখান অবধি। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো। নতুন নতুন ভিডিও এসছে, খুবই সুন্দর। আর খালি তোমরা সঙ্গে থাকো আর দেখাই যাক তারপরে আমি ভিডিও করতে পারি কি না। এখন আপাতত এক দুদিনের মধ্যে একটা খুব ইন্টারেস্টিং ভিডিও এসেছে, সেটা তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো আর চোখটা রাখো। তো চলো, টাটা।